Assalamualaikum. Hi there. শীত তো প্রায় চলে যাচ্ছে, এর মধ্যে যদি একটু দুধ খেজুর পিঠা টেস্ট করা না হয় তাহলে কি জমে বলুন ব্যাপারটা? এর জন্যই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দুধ খেজুর পিঠা। চলুন দেখে নেই। এখানে আমি 2 কাপ পানিতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মিডিয়াম আছে এটা কিছুক্ষণ জাল দিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পানিটা ফুটে উঠছে। ভিউয়ার্স, পানিটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে 1 কাপ শুকনো চালের গুঁড়া অ্যাড করে নিলাম। এবার আমি 30 সেকেন্ড চালের গুঁড়োটা একটু বেশি সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিলাম, 30 সেকেন্ড অপেক্ষা করলাম। এরপর ঢাকনাটা তুলে অ্যাড করে নিব এর মধ্যে ময়দা। আপনারা চাইলে প্যাকেটের আটাটাও ইউজ করতে পারেন। আমি 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে আবারও 30 সেকেন্ড জাল দিয়ে নিব। ঢাকনাটা আবারও তুলে নিলাম। এখন এই পানির সাথে ভালো করে চালের গুঁড়া আর ময়দাটা মিক্স করে দিতে হবে। এটা যখন একদম পানির সাথে ভালোভাবে মিক্স করে নেবেন আর এটা এরকম শুকনো শুকনো হয়ে যাবে, তখন চুলাটা অফ করে দিয়ে এটা হালকা একটু ঠান্ডা করে নেবেন। এটা যদি একটু উষ্ণ গরম করে নেন তাহলে কিন্তু ময়ান দিতে সুবিধা হবে, হাত গরমে পুড়ে যাবে না। এখন আমি অল্প অল্প ডো নিয়ে ভালো করে এটাকে 5 মিনিটের মতন ময়ান দিয়ে নেব। সম্পূর্ণ ডোটা আমি 5 মিনিট ময়ান দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা ডিম এভাবে ফেটিয়ে অল্প অল্প দিয়ে মাখিয়ে নেব। সম্পূর্ণ ডিমটা আমি একসাথে দিয়ে দিচ্ছি না, কারণ তাহলে কিন্তু অনেক সময় ডিমের পরিমাণ বেশি হয়ে ময়দার এই ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। এর জন্য অল্প অল্প দিয়ে তারপরে মেখে নিতে হবে। যদি অনেক বেশি নরম হয়ে যাওয়া শুরু করে তাহলে কিন্তু সম্পূর্ণ ডিমটা অ্যাড করবেন না। যতটুকু দিলে এটা অনেক বেশি নরম হবে না ততটুকুই দিবেন। তবে আমার এখানে সম্পূর্ণ ডিমটাই লেগেছে, আমি সম্পূর্ণ ডিমটা দিয়ে এটাকে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এখন হাতে একটু তেল মেখে আবারও আমি এটাকে আরও 3 থেকে 4 মিনিটের মতন ময়ান দিয়ে নেব। যখন একটু লেচি হাতে নিয়ে গোল করে দেখবেন যে সেটার ফেটে যাচ্ছে না, তখন বুঝবেন যে আপনার ডোটা পারফেক্টলি ময়ান দেওয়া হয়েছে। এখন আমি এই দেখুন ছাঁকনিটাতেও একটু তেল মেখে নিচ্ছি, হাতেও একটু তেল মেখে নিয়েছি। এবার ছোট্ট একটা লেচি কেটে নিয়েছি, এটাকে এভাবে একটু চ্যাপটা করে এখন এই ছাঁকনির মাঝ বরাবর আমি এটাকে বসিয়ে এভাবে আস্তে করে চাপ দিয়ে একটু প্রেস করে ভিতর দিকে হালকা একটু ঢুকিয়ে দিয়ে তারপর সামনে দিয়ে এভাবে ফোল্ড করে নিলাম। দেখুন দারুণ একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেল। এখন আরও একটা ডিজাইন দেখাবো। আবারও একটু লেচি নিয়ে নিলাম। এবার এটাকে একটু লম্বা করে আমি এভাবে শেপ দিয়ে নিয়েছি। আবারও একটু চ্যাপটা করে তারপরে একটু নিচের অংশে ছাঁকনিটার উপরে রেখে একটু চাপ দিয়ে এভাবে ফোল্ড করে নেব। সো ভিউয়ার্স, খুবই সিম্পলভাবে একটা ছাঁকনি দিয়ে কিন্তু এই ডিজাইনটা আপনারা তৈরি করতে পারেন, অথবা চাইলে আপনারা কিন্তু ঝাঁঝরির উপর রেখেও এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। এভাবে সবগুলো তৈরি করে নিয়ে আমি ডুবো তেল মিডিয়াম গরম করে নিয়ে এগুলোকে ছেড়ে দিয়েছি। এখন একদম লো আছে, এগুলো হালকা একটু হলদে কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন যখন এই কালারটা চলে আসবে পিঠাতে তখনই চুলাটা অফ করে ভালো করে তেলটা ঝরিয়ে পিঠাগুলো তুলে রাখবেন।
আর সবসময় পিঠাগুলো ভাজার আগে আপনারা চাইলে শিরাটা তৈরি করে নিতে পারেন। আমি শিরাটা পিঠাটা ভাজার পরেই দেখাচ্ছি, তবে শিরাটা আগেই তৈরি করে রাখবেন। আমি এখানে 2 লিটার দুধ জাল দিয়ে 1.5 লিটার করে নিয়েছিলাম, একটা দারচিনি আর একটা এলাচ দিয়ে। এরপর এতে দিয়ে দিলাম 1 কাপ আর 1/4 কাপ চিনি, তবে মিষ্টির স্বাদ নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন। চিনিটা দেওয়ার পর দুটো যখন আবারও ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এরপরে দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি। দুটো যখন উষ্ণ গরম থাকবে আর পিঠাগুলো উষ্ণ গরম থাকবে তখনই কিন্তু দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিতে হবে, কারণ গরম দুধের মধ্যে গরম পিঠা ভেজালে কিন্তু গায়ে ফুসকুড়ি জাগবে, দেখতে একদমই ভালো লাগবে না। আর দেখুন আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখে তারপরেই সার্ভ করে নিয়েছি। অনেক সময় কিন্তু দুধে ভেজানোর পর দুধটা একদম টেনে রসটা শুকিয়ে যায়, তখন চাইলে আপনারা আবারও শিরা তৈরি করে এক্সট্রা দুধের শিরা তৈরি করে তারপর ঠান্ডা করে পিঠার ভিতরে দিয়ে দিতে পারেন, তারপর আবারও 1 ঘন্টা রেস্টে রাখবেন। সো ভিউয়ার্স, এমন সফট সফট পিঠেগুলো ঝটপট বাসায় তৈরি করুন আর আমাদেরকে কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।